Hello everyone, this is Moisha Jahid. Welcome back to my YouTube channel. তো গাইজ, I think তোমরা অলরেডি বুঝে গেছো আজকে কিসের ব্লগ। ইয়েস, আমি এত খুশি কেন? কারণ আজকে আমি মেহেদি দিব অ্যান্ড আজকেই হচ্ছে রিয়েলি চাঁদ রাত। লাইক আমার ইচ্ছা ছিল আমি কালকে মেহেদি দিব, বাট আমার মেহেদি আর্টিস্ট গ্রামে চলে গেছে, মানে আমি যার থেকে দেই। প্লাস হচ্ছে সব জায়গায় অনেক বেশি রাশ ছিল, দেন ভাবছি হয়তো এবার দিবই না মেহেদি, বাট ফাইনালি দেওয়া হচ্ছে, তা হচ্ছে আমার ফেভারিট সেলুনে। সো এখন যাব আমি আর রুমি আপু মেহেদি দিতে। আর আজকে কি কি করি না করি এটাই থাকবে এই ব্লগে। অ্যান্ড মেবি সন্ধ্যাবেলা আমি আর আম্মু গ্রোসারি শপিংয়ে যাবো, কারণ কিছু টুকটাক কিনতে হবে। অ্যান্ড রুমি আপুর আজকে গ্রামে চলে যাবে, সো আমি মা বাবা একদম একা হয়ে যাব। একা না, তোমরা তো আসোই। যাই হোক, সব কিছু ব্লগে শেয়ার করবো, don't worry. So এখন যাচ্ছি মেহেদিতে। অলরেডি আমি অনেক বেশি লেট হয়ে গেছি, তাই আর পকর পকর না করে যাওয়া যাক। ওকে, সো ব্লগটা দেখতে থাকো, let's go. তো গাইস ফাইনালি আমি চলে আসছি মেহেদি দেওয়ার জন্য। এখন তোমরা ওয়েট করো, আমি মেহেদি দেওয়া শেষ করে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো।
তো গাইজ এই তো আমার এই হাতে অলমোস্ট দেওয়া ডান। অ্যান্ড এখানে গান চলতেছিল তাই ভয়েস ওভার দিলাম। মানে দেখো গাইজ ভিডিওতে কত ইজি, লাইক আরেক হাত হয়ে গেল, বাট রিয়েল লাইফ অনেক কষ্ট।
গাইজ আমার মেহেদি দেওয়া ডান। এবার খুবই সিম্পল মেহেদি ডিজাইন দিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবো। ওকে, নেক্সট ঈদে কিন্তু আমি আর সিম্পল দিব না, নেক্সট টাইম অনেক গর্জিয়াস দিব। এবার মেহেদি দেওয়ার পিছনে অনেক কাহিনী আছে, এটা না বললেই না। মানে আমি যাদের থেকে দেই ওরা হচ্ছে আবার গ্রামে চলে গেছে। অ্যান্ড বাহিরে নর্মালি আমাকে অনেকেই মেসেজ দেয়, বাট ওগুলো যে খুঁজবো বা এখন বলবো এটার ওয়ে নাই। তো আমি চলে আসছি স্টাইল ক্রিয়েটিভ সেলুনে, এইখান থেকেই দিলাম। তো অবশ্যই তোমরা জানাবা কেমন হয়েছে। এখন হচ্ছে আমি রেস্ট নিচ্ছিলাম আর আমার কফি চলে আসছে, সো আমি এখন কফি খাবো, এরপর চলে যাবো।
তো গাইজ হাতের সামনে আমার দেওয়ার ইচ্ছা ছিল না, বাট সাডেনলি হলাম কেননা দেই। অ্যান্ড এটা যেহেতু সেলুন তাই অনেক বেশি নয়েজ ছিল।
তো গাইজ আমার সামনেও মেহেদি দেওয়া ডান। এখন হচ্ছে আমি হেয়ার স্পা করবো। এই পার্লারে আসছি আর hair spa, sorry hair boost না, হ্যাঁ আমি হেয়ার বুস্ট করবো, কারণ লাস্ট বার করে গেছিলাম এত ভালো ছিল। আর আমি তো অলওয়েজ হেয়ার স্পা করি, সো এর জন্য এখন হেয়ার বুস্ট করবো।
ঈদ যেহেতু না করলেই না, না ভাবছিল করবে না।
ইয়েস, হেয়ারটা তাহলে অনেক you know smooth healthy থাকবে।
তো গাইজ আমার হাতে যেহেতু মেহেদি দেওয়া ছিল তাই ভ্লগের বেশি ফুটেজ নিতে পারি নাই। অ্যান্ড এই তো এইখানে আমার অলমোস্ট হয়ে গেছে। অ্যান্ড আমার অলমোস্ট মেহেদিও শুকাই গেছিল তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। অ্যান্ড এই তো ভিডিওতে দেখতে খুবই ইজি লাগে, বাট বাস্তবে এগুলো অনেক সময় লাগে। অ্যান্ড গাইজ অনেকে হয়তো আস্ক করবেন হেয়ার বুস্ট কি। এটা হেয়ার স্ট্রেটের মতো না, এটা জাস্ট হেয়ার স্পা থেকে বেটার ভার্সন আর কি। এক কথায় হেয়ারে কোনো ক্ষতি করে না, হেয়ার ভালো হয়।
Guys finally all done. এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে যাব, হালকা পাতলা। কি এরকম করতেছে কেন? অবশ্যই যাব। সে গ্রামে চলে যাবে, তার হচ্ছে গিয়ে গাড়ি কয়টা বাজে?
সাড়ে দশটায়।
ভাড় মে যাও তুম, বাই।
অ্যান্ড আমি এখানে অর্ডার দিচ্ছিলাম, যেহেতু আমি এখানে প্রায় রেগুলারই আসি তাই সবাই আমাকে চেনেন, খুবই ভালো, তারা খুব ভালো বিহেভিয়ার করে।
তো গাইস ফাইনালি আমাদের অর্ডারও চলে আসছে। আর এখানে এত বেশি নয়েজ, ব্লগ করার মতো আর কোনো ওয়ে নাই। যাই হোক, খাওয়া দাওয়া করি, তারপরে বাসায় যাবো গ্রোসারি শপিং করতে আম্মুর সাথে। হ্যাঁ, আর আপু চলে যাবে গ্রামে।
তো এখন এগুলো খাই। আমার ফেভারিট ক্রোসন, কফি এন্ড হচ্ছে মাফিন, এটা আমার ফেভারিট, আমরা দুজন শেয়ার করে খাবো।
অ্যান্ড গাইজ আরেকটা কথা, মেহেদি কিন্তু আমি একা দিইনি, রুমি আপুও দুই হাতে দিয়েছে। ক্রোসন আমার অনেক ফেভারিট, তাই আমি একটা বিগ বাইট দিলাম। অ্যান্ড এখানে কি একা খেলেই হবে? আমার সাথে যে আছে তাকে কি ভোলা যাবে? অবশ্যই ভোলা যাবে না, তাই আমি এখানে কাট করে রুমি আপুকেও খাওয়াই দিই। দেখছেন গাইজ আমি কত কেয়ারিং অ্যান্ড কত ভালো, এরকম বোন পাইতে কপাল লাগে। যাই হোক, তারপরে বাসার জন্য রওনা দিয়ে দিই। অ্যান্ড আমি নিজেও ফুল, তাই নিজের জন্য একটা ফুল কিনি, কারণ একটা ফুলকে আরেকটা ফুল গিফট করার মতো কেউ নাই, তাই ফুল নিজেই নিজেকে গিফট করে দিলাম।
তো গাইস ফাইনালি আমি বাসায় চলে আসছি, আর রুমি আপু রুমি আপু বাসায় চলে গেছে। ও হচ্ছে এখন সবকিছু প্যাকিং ট্যাকিং করে আমাদের বাসায় আসবে, তারপরে বিদায় নিয়ে চলে যাবে। সো এরপর হচ্ছে আমি আর মা যাব ঈদের জন্য কিছু কেনাকাটা করতে, এটাই তোমাদের সাথে ব্লগে শেয়ার করবো। এখন আম্মু হচ্ছে হালকা পাতলা একটু রেডি হচ্ছে। সো ইয়া, আপুরা আসলে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি রুমি আপু এন্ড ফিরোজ ভাই চলে আসছে, এখন তারা আমাদেরকে বিদায় দিবে, চলে যাবে গ্রামে।
সে না, আমি বিদায় দিব ওর কি বিদায় দিব?
বিদায় দেবো না, আমরা বিদায় নিব।
ওর কোনো বিদায় লাগবে না, ও তোর মার কাছে ভাইয়ের কাছে যাবে না, আমি চলে যাব, আমি বিদায় নিব, ওর কিসের বিদায়?
ও ওকে, খুশি খুশি। হ্যাঁ যাই হোক, দেখো তোমাদের জন্য কি আছে, দাও গাইস তোমাদেরকেও দেখাই। গাইস দেখো, চাঁদ রাত বলে কথা, কেক না আনলে কি হয়? তো আমি কেক নিয়ে চলে এসেছি অ্যাজ অলওয়েজ এর মতো, cake heaven by Mimi page থেকে। তো তোমরা যদি চাও যে কোনো টাইপের কাস্টমাইজ করে কেক নিতে পারো, আর তাদের কেকের তো প্রশংসা করে আর মানে কি বলবো, অনেক মজা।
অনেক মজা হয়, অনেক
তো যাই হোক, এখন সবাইকে নিয়ে আসি, কেক কাটি এন্ড রুমি আপুকে বিদায় দেই।
আর আমার ভালোই হয়েছে, আমি যে অনেক মিস করবো এই মিষ্টি খাবারগুলো, কেক খেয়ে যাব।
হ্যাঁ তুমি ভালো হয়েছে না আজকে আসছে, ভাবছিলাম আমি ঈদের দিন আনবো, বাট পরে বলি না থাক, আছে।
হ্যাঁ কেউ থাকবে না, ভালো হয়েছে। তুমি না আমার শসা বলো, আমি খাইয়া যাব।
হ্যাঁ আমরা সবাই মিলে খাবো। ঠিক আছে সোসা, সবাই চলে আসো।
তা আমরা এখন এটা খাবো। আমি যদিও বেশি খেতে পারবো না, যতটুকু পারি না, মানে জার্নি গুলো জানো তো আমি বেশি খেতে পারি না।
আহ থাক, সেটা তো ভ্লগে দেখ। ও হ্যাঁ ঠিক আছে। মাগো, সো গাইস এখন আমরা কেক কাটবো। মাগো আমি পারবো না, আপু ধরো, এটা আমার অনেক ভয় করে গাইস।
হ্যাঁ।
রেডি।
তো এখানে আমি একটা ভিডিও করতেছিলাম আব্বু আম্মুর সাথে ঈদ উপলক্ষে।
ঈদ মোবারক, চাঁদ রাত মোবারক।
মোবারক, ঈদ মোবারক।
নাও আপু, না আম্মুকে খাওয়া দাও।
আগে তো তোমার ছোট মেয়েরা খাওয়াই তীরে শসা বিলাই।
হুম, তুই সোসা,
হ্যাঁ আমরা খাইতেছি।
তুই খা একটু।
নিজেরটা আমি নিজেই খাই। ওকে গাইস, আমরা সবাই কেক খাওয়া খাই করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ মেলাইতে।
গাইস আজকে কিন্তু চাঁদ রাত উপলক্ষে কেক কাটা হইলো হইলোই, এবার আজকে কিন্তু ফাদার্স ডে, সো দুইটা উপলক্ষে একসাথে কিন্তু পালন হয়ে গেল। আমি অ্যাকচুয়ালি কেক খাইছি এতটুকু ফালাই দেওয়া হলো।
হ্যাঁ আজকে হচ্ছে বাবা দিবস।
গাইস এখন হচ্ছে
আপনার যাবে বাড়ি আমার
কি খুশি দেখছো গাইস, দেখো দেখো
চলে যাচ্ছে, খুশি তো হবেই, তো সে যাচ্ছে তার মার সাথে দেখা করতে।
मन में लड्डू फूट रहा है। টাটা। আমার পক্ষ থেকে এই কি পক্ষ থেকে সবাইকে ঈদ
ইগো কুচু কুচু কুচু
ঈদ মোবারক, বাই বাই।
মোবারক, টাটা।
এখন সবাইকে কি ফুটেজ দেখাবো জানো?
কি
কালকে যে তোমাকে ফিরোজ ভাই মেহেদি দিয়েছে না, ওইটার ব্লগ করছিলাম না, এখন ওইটা সবাইকে দেখাবো।
আরে এই দেখো রংটা,
হ্যাঁ গাইজ, রং, এটা হচ্ছে ভালোবাসার রং। আহা, তোমাকে ফিরোজ ভাই মাশাআল্লাহ অনেক ভালোবাসে।
না না এটা কোম্পানির রং, ও কোনো ভালোবাসার রং না।
এটা সত্যি কথা, ফিরোজ ভাই দিন দিন যে শয়তান হচ্ছে, এভাবে হইতে থাকলে
আমি এটা হচ্ছে রাঙাপুরি যে মেহেদি তারাই যেটা, আর এটা হচ্ছে কাবি, এটাই তো।
ও মাই গড। আহা, okay, have a safe journey, bye bye. তাড়াতাড়ি চলে আইসেন, ওকে? আমরা কিন্তু ট্যুরে যাব ফিরোজ ভাইয়া। ওকে বাই।
এই খুশি তো এসো
আম্মু রুমি আপুকে সালামি দিচ্ছে।
টাটা।
বাক নটাঙ্কি নটাঙ্কি কম করো, যাও।
তুই যখন যাবি না এরকম আমি তো চেঁচাবো দেখিস।
গাইজ সালাম নেই দি, সালামি পাচ্ছে।
তো আমি যে কার, তো এটা কার, আমার না?
ওরে বাবা,
Thank you. এটা আমার সালামি কই
এই নাও আমারটা দাও, যা শয়তান কোথাকার।
না, এটা দিলাম, তুমি যেরকম দিছো। তো আমি সালামি পেয়ে গিয়েছি।
ওকে বাই বাই, এখন সবাইকে ফুটেজ দেখাবো।
তো সবাই চুপ থাকো, শ্বশুর বাড়িতে কয় টাকা সালামি পাই সবাইকে জানাবো, আমি ব্লগটা দেখবো। ওকে টাটা।
ওকে বাই গাইজ, এখন তোমরা কালকের পার্টটুকু দেখে আসো রুমিপুর মেহেদি।
ও আম্মুকে তো বিদায় দিলাম না, আম্মু টাটা বাই বাই।
আর কিছু?
ইতিকে হচ্ছে খাটাবা বেশি, তুমি রান্না বান্না করবে, ওরে বলবা হেল্প করতে।
ওরে বাবা, ওকে ঠিক আছে,
এই যে মার সঙ্গে রান্না বান্না করবি তুই, মাকে হেল্প করবি।
আর তোরা এই দিন যদি বৃষ্টি না হয় তাহলে ঘুরতে যাবি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। ওকে যাই হোক সরো, আমি আমি ফুট, ওরে কি ভালোবাসা, যাও।
আম্মুকে নিয়ে। চুপ, আম্মুকে মেহেদি দিয়ে দিবি। আম্মু এখন একা একা হয়ে যাবে এই শয়তানের সাথে থাকলে।
কেন এক আছে শয়তান তুই, আমি না, তুই ভাগ তো।
ইতি শয়তান।
কালকে এখন সবাইকে কালকের ফুটেজ, সবাই চুপ থাকো, এখন সবাইকে কালকের ফুটেজ দেখাবো। বাই
Bye tata.
Guys, এদিকে দেখেন কত ভালোবাসা, মাশাআল্লাহ। ফিরোজ ভাই রুমি আপুকে মেহেদি দিয়ে দিচ্ছে।
এই ফার্স্ট টাইম ও দিল, তাই না?
হ্যাঁ কেমন লাগতেছে তোমার? এদিকে কি লিখতেছেন?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা বুঝলাম না, ওদিকে এফ লেখছে, ই কোথায়? মানে তুমি আমাকে ভালোবাসো না?
এখানে আর লিখতেছে আমার অক্ষর, কেন? কি লিখবে?
আমার নাম লিখবে না? ছি, আমার নামটার মুখে লিখে দেন ভাইয়া।
কার নাম লিখবে? ছি,
ভাইয়া আপনি কিছু বলতে চান?
ও কি বলবে? এক পাশে থাকবে এফ, এক পাশে থাকবে আর।
ওরে বাবা রে বাবা, ইয়ে বন্ধন তো,
রুমি প্যার কা বন্ধন হ্যায় জন্ম কা।
আহা হা হা হা। আজকেও এভাবে মেহেদি দেওয়ার নেই বলে হাতটা ফাঁকা, সমস্যা নেই, কালকে ভর্তি হয়ে যাবে।
ও ও হচ্ছে আমাকে, আমাদের বিয়ের ফাইভ ইয়ার হবে এই আগস্টে, তো এই ফার্স্ট টাইম ও হচ্ছে আমাকে মেহেদি দিতেছে। আমি দেখলাম যে ওর কত ধৈর্য, দেখছি এবার মেহেদি দেওয়া হয়নি, এর জন্য আমাকে দিয়ে দিছে, আমাকে খুশি করার জন্য।
হুম, কেন তুমি তো কালকে দিবা।
আর কালকে আমরা যাবো মেবি, আমি যদি কালকে চলে যাই তাহলে আমি দিতে পারবো না, তাহলে ইতি দেওয়া হবে। এখনো শিওর না, রাস্তায় এত
গাইজ রুমি আপু হচ্ছে,
হুম হুম
জ্যাম আজকে, এর জন্য আমরা আজকে যাই নাই। তো কালকে মেবি দুপুরে যাবো বা রাত্রে।
রুমি আপু গ্রামের,
আমরা ফাঁকা ফাঁকা যাবো, ফাঁকা ফাঁকা যাবো আমরা, একবার সবাই চলে যাবে তখন আমরা যাবো।
তাহলে ঈদের পরেই যান। রুমি আপু হচ্ছে গ্রামের চাচাতো বোন, ফিরোজ ভাই গ্রামের খালাতো ভাই।
হ্যাঁ হ্যাঁ।
খাতো বাইরে বিয়ে করছি তো কি করবো, চাচা তো বোন তো হবেই, বুঝো নাই?
ওরে বাপরে, যা যা তোরা গ্রামে যা, ভাগ।
আমি যাই দেখো গাইজ, ই লিখে দিছে ইতি যাতে রাগ না করে।
ওকে Like it.
কিন্তু তুমি ইতি লাভ এখানে ফাঁকা রাখছো কেন? ঠিক করে দাও।
এটা
Wow
এই যে এখানে ফাঁকা,
ওই ঠিকই তো আছে, ইয়ে হয়েছে তো।
wow, like it like it. জিজু হতো এসি মাশাআল্লাহ।
এই যে এইখানটা।
কিন্তু গাইস এগুলা বললে কি ফিরোজ ভাই এখন শয়তান হয়ে গেছে, আগে ভালো ছিল।
ঠিক বলছিস একদম। ও অনেক ভালো না কিন্তু অনেক খারাপ,
হ্যাঁ আগে ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে।
হ্যাঁ,
মানুষের নজর লাগে ভাই, সবাই একটু মাশাআল্লাহ
সুখে থাকতে
নজর লাগা যায়।
বলবা।
সুখে থাকতে ভূতে কিলায়।
আমার আম্মা কইছে জানি যে আমার উপর কে নজর লাগাই দিতেছে খালি।
তো গাইস ফাইনালি এখন আমি আর আম্মু বাহিরে যাচ্ছি গ্রোসারি শপিং করার জন্য। আর আমি একদমই ঘেমে অবস্থা খারাপ, কারণ বাহিরে অনেক গরম। মাম্মি, তোমার কাছে আমার মেহেদি ডিজাইনটা কেমন লাগছে বলো?
অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
অনেক সুন্দর হবে না কেন? তোমার মেয়ে এত সুন্দর, তোমার মেয়ের হাত এত সুন্দর।
আমার মেয়ে কালো সুন্দর না, পচা।
এখন অনেকে বলবেন আমি নিজেকে অনেক সুন্দর মনে করি। অ্যাকচুয়ালি ইয়েস, আমি মনে করি।
তো ফার্স্টে আমরা অন্যটা সুপার শপে চলে যাই, দেন এখান থেকে কিছু কেনাকাটা করি। তারপর আমরা আরেকটা জায়গায় যাই, আর এই তো এখানে বিল করতে চলে এসেছি। তারপরে দেখেন গাইজ এখানে হচ্ছে গিয়ে জুস নিয়ে নিয়েছি। এখন কিন্তু পুরো ঝুড়িটা ফাঁকা, এখন দেখেন ভরে গেছে। টানা, অ্যান্ড এখানে বিল হচ্ছে।
তো গাইস ফাইনালি আমাদের কেনাকাটা শেষ, এখন হচ্ছে বাসে যাচ্ছি। বাসে যেয়ে তোমাদেরকে দেখাবো আসলে আমরা কত কিছু কেনাকাটা করছি। তো গাইস ফাইনালি বাহির থেকে চলে আসছি এন্ড সব গ্রোসারি শপিং রেডি করে ফেলছি। এখন তোমাদেরকে দেখাবো এক এক করে মিললে আমরা কি কি কিনছি। এন্ড যেহেতু বাইরে থেকে আসছি অনেক tired, so ignore my tired face. ফার্স্টেই হচ্ছে এখানে আমার কিছু স্ন্যাক্স টাইপের, দেন এখানে জায়গা ছিল না এই জন্য টিস্যুগুলো রেখে দিছি। এখানে হচ্ছে এটাকে কি বলে, যাই বলে না কেন এটা। তারপর হচ্ছে লেইস, জুস জুস, তারপর হচ্ছে পিনাট বাটার, পিনাট বাটার আর কি বলে এটাকে, হ্যাঁ পিনাট বাটার। তারপর হচ্ছে এখানে আম্মু চিকেন নিয়ে নিছে, দেন পোলাও চাল, দেন ফ্রোজেন রুটি অলরেডি আছে বাট আরো স্টকে রাখছে, সস, শ্যামাই শ্যামাই, বেবি টিস্যু, এগুলো কি কি পজির চোখ মোছার জন্য আর কি, চোখ ফেস মোছার জন্য। তারপর dry cake, Horlicks biscuit, toast, চা খাওয়ার জন্য এই দুইটা। তারপর সাবান, তারপর মশলা সব কিছু, আর বাদাম, অ্যান্ড এতটুকুই। মা দেখো আমরা না কত কিছু কিনলাম, এখনো তো অল্প মনে হচ্ছে কেন?
ঠিকই তো আছে, আর তো আছে যে এখানে তো অনেক কিনা হয়েছে, আছে আর বাকি তো নিয়ে আগে নিয়ে আসছে, আছে তো।
মানে সবসময় এরকম মনে হয় কেন যে আমরা এত অল্প কিনছি, এরকম কেন মনে হয়? বাট তাও যখন কিনছি তখন মনে হয়েছে আরো বেশি কিছু কিনছি। হ্যাঁ গাইজ বাকি অনেক কিছু আম্মু নিয়ে আসছে আগে, অ্যান্ড এগুলো হচ্ছে আজকে কেনে।
হুম,
তো এতটুকুই। ও মাই গড গাইজ দেখেন অ্যাশলি জুস খাচ্ছে, আম্মু যে দিছে। একটুই খায়, বেশি খাবে না। আ এই যে শেষ খাওয়া শেষ। তো গাইজ আমরা আবার বাহিরে গিয়েছিলাম নারকেল আনার জন্য, আর হচ্ছে আমি আইসক্রিম নিছি। নারকেলটা দেখো, ইয়োহো।
এই নারকেলের জন্য রাত্রে আমার যাওয়াই লাগবে,
এখন অবশ্যই আমার ফেভারিট ভাজা সেমাই খাবো, ভুনা সেমাই, আর নারকেল হবে না এটা হতেই পারে না।
রান্নাই করবো না।
এখন যাই দেখি বাসায় যে কোল্ড কফি খাবো বা কিছু একটা তো খাবো।
বুনা সেমাই কি রান্না করবে, আমরা খাবো আজকে।
আম্মু তোমারটার মতো যদি আমারটা হতো তোমাকে আমি এতবার বলতাম না, আমি নিজে বানাই খেয়ে ফেলতাম।
বাট এই দেখেন গাইজ, আমাদের জন্য কে ওয়েট করছে। তো গাইজ আমি ফ্রেশ হয়ে চলে আসলাম। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আম্মু অলরেডি পায়েস না জানি কি বানানো শুরু করে দিছে। তো দেখি আম্মুর কোনো হেল্প করতে পারি নাকি। তো গাইজ এখানে অলরেডি আম্মু পায়েস রান্না করতেছে। তো আম্মু তোমার কি কোনো হেল্প লাগবে?
কইরা দিলে তো ভালো হয়।
কি হেল্প?
বাদাম কেটে দাও।
ওকে। তো গাইজ আম্মু আমাকে কাজ দিয়েছে হচ্ছে বাদাম কাটাকাটি, এখন ওগুলো করবো। আমি নিচে বসে কাজ করতে বেশি কমফোর্টেবল, তাই এই ছোট চপিং বোর্ডটা আমি কিনছিলাম। আর এই হচ্ছে বাদাম, এগুলো কাটাকাটি করবো। সকালে মেবি আরো লাগবে, আপাতত মাম্মি এগুলোই কাটতে বললো, সেগুলো কাটি। সময় এটা দিয়ে কাটতেছিলাম, বাট এটা দিয়ে কাটতে অনেক সময় এবং অনেক কষ্ট হয়। সো এখন এই যে বড়টা নিয়ে আসছি, আর দেখেন সে বসে বসে পাহারা দিচ্ছে। বাদাম খাবা এই শোষা। আর এখানে কি কি আছে, আর এখানে পোজিও আছে, মানে আমাকে তিনজনই পাহারা দিচ্ছে আর দেখতেছে আমি কি করতেছি। তো গাইস ফাইনালি ডান। গাইস এই জায়গাটাতে বসে কাটতেছিলাম, এই জায়গাটা নোংরা করছি, তো আমি পরিষ্কার করছি। কত বেশি গুড গার্ল আমি। তো গাইজ মার হেল্প করা তো ডান। আজকে মানে রাতের জন্য আম্মু এতটুকুই করছে, বাকি যা করবে সব সকালে। তো এখন আমি কি করবো জানি না, বাট কিছু একটা খাইতে মন চাইতেছে, পেট ভরা, বাট কি খেতে মন চাইতেছে সেটা আমিও জানি না, হয়তো বা রামেন খাবো বা কি খাবো জানি না। তো গাইজ এখন আমার ব্লগ এডিট করতে হবে, মানে আজকে যে ব্লগটা করতেছি এটা এখন এডিট করি নাই, যেহেতু এটা আমি কালকে ছাড়বো। আজকে হচ্ছে চাঁদ রাত, কালকে হচ্ছে ঈদ। সো আমি এখন ব্লগ এডিট করবো, তারপরে হয়তো বা গেম খেলবো, I mean PUBG. So ব্লগটা এডিট করি। তো গাইজ ভাবছিলাম হয়তো বা কোল্ড কফি বা রামেন খাবো, বাট রামেন কালকে খেয়েছি তাই আর আজকে খাবো না। অ্যান্ড অলরেডি অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমায় যাবো। সো যাই হোক, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। হোপফুলি তোমাদের সবার ভালো লাগছে। ভালো লাগলে of course do like, comment, share, subscribe my YouTube channel. তোমরা যদি এই ব্লগে অনেক ভালোবাসা দাও, দেন কালকেই আমি ঈদ ব্লগ ছাড়বো। মানে আজকে তোমরা ব্লগ দেখতেছো, কালকে আমি ঈদ ব্লগ ছাড়বো। সো অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিবে, অ্যান্ড ভালোবাসা না দিলে ঈদ ব্লগ দুই তিন দিন পরে ছাড়বো, ওকে? অ্যান্ড সবাইকে ঈদ মোবারক, কারণ এই ব্লগটা তোমরা ঈদের দিন দেখতেছো, I think যারা দেখতেছো ঈদের চাঁদ আকাশে সালামি দিবেন বিকাশে, ওকে? ঈদের অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য। আশা করি সবার ঈদ ভালো যাক, অ্যান্ড তোমরাও দোয়া করবো যাতে আমার ঈদ ভালো যাক, অ্যান্ড দোয়া করি সবার ফ্যামিলির সাথে যাতে সবার ঈদ যাক, কারো ঈদ যাতে আমাদের মতো না যাক। যেমন হচ্ছে কি আমি একদম একা পড়ে গেছি, সব মানে দুইটা বোনই গ্রামে চলে গেছে আর অন্তরা আপু তো দূরে আছে, বাট হয়তো বা আমি কালকে আপুদের বাসায় যাব। তো যাই হোক, অতটুকু দেখতে হলে আমার চ্যানেলে তোমাদের চোখ রাখতে হবে। তত সময়ের জন্য বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ, I love you, keep loving, keep supporting, peace.